হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি তোমাদের জন্য একটি সরকারি চাকরির ক্লাস, ঠিক আছে, চাকরি পরীক্ষার ক্লাস। সামনে যাদের ডাব্লিউবিপি এবং কেপি ক্লাস পরীক্ষা আছে, সেই ডাব্লিউবিপি কেপি পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, প্রথম প্র্যাকটিস সেট এটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর যারা একদম নতুন, যারা নতুন চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারাও অবশ্যই এই ভিডিওটা দেখো। এখানে কিন্তু খুব ভালো ভালো ডাব্লিউবিপি কেপির জন্য কিন্তু অবশ্যই তোমাদের প্র্যাকটিস সেটের দারুণ দারুণ প্রশ্ন আছে। এখান থেকে মোট আমরা পঁচিশটি প্রশ্ন আলোচনা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো এবং যারা পাশ কোর্সে পড়ছো, তারাও এই ক্লাসটা দেখো, কারণ জিকে থেকে তোমাদের একটা ধারণা, তোমাদের কী ধরনের প্রশ্ন আসে চাকরি পরীক্ষায়, সেই ধারণা কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। তো চলো শুরু করি ক্লাসটি। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা দেবে তাদের জন্য স্পেশাল ক্লাসটা প্র্যাকটিস সেট ওয়ান, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন দেখো বলছে, হাঁপানি রোগের উপক্ষার হিসেবে কোনটি ব্যবহৃত হয়? Option A quinine, option B reserpine, option C theine, option D daturine. তাহলে এখানে উত্তর হয়ে যাবে কিন্তু অপশান ডি ডাটুরিন হবে সঠিক উত্তর, অপশান ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ফল পাকাতে সাহায্য করে কোন হরমোন? অক্সিন, ফ্লোরিজেন, ইথিলিন না কাইন? ঠিক আছে, তো ওখানে উত্তর হবে দুইয়ের সি, ইথিলিন হরমোন, ফল পাকাতে সাহায্য করে ইথিলিন। পরের প্রশ্ন দেখো, লোথাল কোন নদীর তীরে অবস্থিত? Option A Ravi, option B Sindhu, option C Ghaghara, option D Bhogabar. উত্তর হয়ে যাবে কিন্তু তিনের এখানে ডি, লোথাল কিন্তু ঘর সরি হ্যাঁ তিনের ডি, এখানে ভোগাবার নদীর তীরে লোথাল অবস্থিত। পরের প্রশ্ন দেখো চারের দাগ, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? কনিষ্ক, কালাশোক, সরি অশোক, কালাশোক, কনিষ্ক, অজাতশত্রু। এখানে সঠিক উত্তর হবে চারের সি উত্তর, কনিষ্কর আমলে কিন্তু চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? অপশান এ বলছে বৈকাল, বি টিটিকাকা, তিন টাঙ্গানিকা, চার মরুসাগর। উত্তর হয়ে যাবে এখানে পাঁচের এ, অর্থাৎ সঠিক উত্তর এখানে বৈকাল হ্রদ, পাঁচের এ বৈকাল হ্রদ। পরের প্রশ্ন, গারো পাহাড়ের উচ্চতম শৃঙ্গের নাম কি? Option A Amarkantak, option B Gurushikhar, option C Doddabetta, option D Nokrek. উত্তর হয়ে যাবে অপশান ডি এখানে নকরেক, অর্থাৎ গারো পাহাড়ের উচ্চতম শৃঙ্গ হলো নকরেক। পরের প্রশ্ন দেখো, নিশি কোথাকার উপজাতি? সাতের দাগে বলছে নিশি কোথাকার উপজাতি। উত্তর উত্তর হলো Arunachal Pradesh, option Arunachal Pradesh, B Mizoram, C Tripura, D Manipur. উত্তর এখানে হয়ে যাবে সাতের ডি, উত্তর হবে কিন্তু এখানে মণিপুর, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, সংবিধানের কোন পার্টে কেন্দ্র ও রাজ্য সরকারি চাকরির বিষয়ে উল্লেখ রয়েছে? পার্ট ওয়ান, পার্ট আট, পার্ট চোদ্দ না পার্ট ষোলো? এখানে সঠিক উত্তর হবে আটের সি, অর্থাৎ পার্ট চোদ্দ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারার শোষণের বিরুদ্ধে অধিকারের উল্লেখ আছে? অপশান এ তেইশ থেকে চব্বিশ নম্বর ধারা, অপশান বি পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা, অপশান সি উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারা, অপশান ডি বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা। এখানে নয় থেকে সঠিক উত্তর হবে নয়ের এ।
নয়ের এ হবে উত্তর, ঠিক আছে। তারপর দেখো দশের দাগ, কর কাঠামো সংস্কারের জন্য কোন কমিটি গঠন করা হয়েছিল? Option A Parekh committee, option B Narasimham committee, option C Saptarishi committee, option D Kelkar committee. দশের উত্তর হয়ে যাবে কিন্তু অপশন ডি কেলকার কমিটি। পরের প্রশ্ন দেখো, অন্ধ্রপ্রদেশ রাজ্যের নতুন রাজধানী কোনটি? হায়দ্রাবাদ, অমরাবতী, বিশাখাপত্তনম, ডি সেকেন্দ্রাবাদ। এগারোর উত্তর হবে এগারোর এখানে বি, না অন্ধ্রপ্রদেশ রাজ্যের নতুন রাজধানী হলো এগারোর বি, অর্থাৎ অমরাবতী। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? প্রশ্নটা ভালো করে পড়বে। নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি, অর্থাৎ এখানে নি করেনি বলেছে, অর্থাৎ option A Tripura, option B Orissa, option C Madhya Pradesh, option D Mizoram. বারোর দাগের উত্তর হয়ে যাবে বারোর বি, এখানে কিন্তু বারোর বি অর্থাৎ উড়িষ্যা, বারোর বি উত্তর। পরের প্রশ্ন দেখো তেরো, সেঞ্চাল অভয় বন্যপ্রাণী অভয়ারণ্য, সেঞ্চাল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? Option A Birbhum, option B Darjeeling, option C Uttar Dinajpur, option D Alipurduar. এখানে কিন্তু সেঞ্চাল বন্যপ্রাণী কিন্তু তেরোর বি হবে এখানে দার্জিলিং, সেঞ্চাল বন্যপ্রাণী কিন্তু দার্জিলিংয়ে অবস্থিত, তেরোর বি উত্তর। আচ্ছা চলো এবার চলে যাই চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ম্যালেরিয়া জীবাণু কে আবিষ্কার করেন? Leeuwenhoek, Jonas Salk, Ronald Ross, Louis Pasteur. চোদ্দোর সি হবে উত্তর রোনাল্ড রস। পরের প্রশ্ন, চোল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সিমুখ, নরবর্ধন, সামন্ত সেন, বিজয়ালয়। পনেরো ডি হবে চোল বংশের প্রতিষ্ঠাতা কিন্তু এখানে বিজয়ালয়, পনেরো ডি উত্তর। পরের প্রশ্ন, তাঞ্জোরে রাজেশ রাজারেশ্বর মন্দির, তাঞ্জোরে রাজারেশ্বর মন্দিরের নির্মাণ করেন কে? দ্বিতীয় নরসিংহ দ্বিতীয় নরসিংহবর্মন, দ্বিতীয় নন্দীবর্মন, প্রথম কৃষ্ণ, প্রথম রাজরাজ। উত্তর হবে এখানে ষোলোর ডি, এটা এটা হলো প্রথম রাজরাজ। পরের প্রশ্ন, ভুটানের দীর্ঘতম নদীর নাম কি? মহাবলী গঙ্গা, কালীগণ্ডক, সিন্ধু, মানস। ভুটানের দীর্ঘতম নদীর নাম হবে সতেরো ডি মানস, ভুটানের দীর্ঘতম নদী। পরের প্রশ্ন, কোন দেশের সাথে পশ্চিমবঙ্গের সীমান্ত রেখা সবচেয়ে বেশি? নেপাল, বাংলাদেশ, ভুটান, কোনোটি নয়। উত্তর হবে কিন্তু এখানে আঠারোর বি, অর্থাৎ বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে কিন্তু সীমান্ত রেখা সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গের। আচ্ছা, চাচাই জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কেরালা, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মেঘালয়। উনিশ দাগের প্রশ্ন, উনিশ দাগের উত্তর হবে অপশন সি মধ্যপ্রদেশ। চাচাই জলপ্রপাত কিন্তু মধ্যপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে কার্যকর হয়? ভারতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে কার্যকর হয়? উনিশশো বাহাত্তর, উনিশশো একাশি, দু হাজার দুই, উনিশশো ছিয়ানব্বই। কুড়ির দাগের উত্তর হবে কুড়ির এ, এটা কিন্তু উনিশশো বাহাত্তর। পরের প্রশ্ন, অ্যাপিকো আন্দোলনের নেতৃত্ব দেন সুন্দরলাল বহুগুণা, পাণ্ডুরঙ্গ হেগড়ে, চিংসুবাম আকাবা এবং অরুন্ধতী রায়। উত্তর হবে একুশের বি, এটা হলো পাণ্ডুরঙ্গ হেগড়ে। ঠিক আছে, অ্যাপিকো আন্দোলনের নেতৃত্ব। বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় বাইশ মার্চ, বাইশ এপ্রিল, এগারো জুলাই এবং ষোলোই অক্টোবর। কোনটা?
বাইশের দাগের উত্তর হবে কিন্তু এখানে অপশান সি, অর্থাৎ বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় এগারোই জুলাই, বাইশের সি। চব্বিশ দাগ, এই তেইশ দাগ, বোকো হারাম কোথাকার জঙ্গি সংগঠন? Option A Pakistan, option B Turkey, option C Mali, option D Nigeria. তেইশের উত্তর হবে ডি, এটা কিন্তু নাইজেরিয়ার সংগঠন। আচ্ছা, ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শিনী উপাধি দিয়েছিলেন কে? ক্ষিতিমোহন সেন, অরবিন্দ ঘোষ, উইনস্টন চার্চিল, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে চব্বিশ দাগের উত্তর হয়ে যাবে কিন্তু বি, সরি চব্বিশের ডি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ইন্দিরা গান্ধীকে ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শিনী উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, থাইরক্সিন কি জাতীয় হরমোন? প্রোটিন ধর্মী, অ্যামাইনো ধর্মী, স্টেরয়েড ধর্মী না পেপটাইড ধর্মী? থাইরক্সিন কিন্তু একটি অ্যামাইনো ধর্মী উদাহরণ। পঁচিশের উত্তর হবে বি। তো এই ছিল তোমাদের পঁচিশটি জিকের প্রশ্ন। এটি একটি প্র্যাকটিস সেট। কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের প্রিপারেশন যারা নিচ্ছ তাদের জন্য এই প্র্যাকটিস সেটটা অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ। আর নতুন যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর যারা ক্লাস টুয়েলভ পাস করেছো তারা অবশ্যই একটু দেখে নাও এইগুলোকে। যারা পাস কোর্সে পড়ছো তারা, যারা চাকরির জন্য প্রিপারেশন নেবে এখন থেকেই শুরু করো ক্লাস টুয়েলভে পাস করার পর থেকেই। তো সুতরাং তারাও এই ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ জিকে প্রশ্ন কেমনভাবে আসে সেটা তোমাদের ধারণা থাকা দরকার চাকরি পরীক্ষার জন্য, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলে কিন্তু মাধ্যমিক ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের ক্লাস দেওয়া হয় এবং এর পাশাপাশি এবার থেকে কিন্তু সরকারি চাকরি প্রস্তুতির ক্লাসও আমরা দিয়ে আমি দেবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, ফলো করে রাখবে আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।